Good morning everyone, welcome to ABOKASHE DEBJANI. আমি দেবযানী আর সকাল সকাল চা বানিয়ে নিয়েছি, টিফিন সাথে বানিয়ে নিয়ে।
তো সকাল সকাল বানিয়ে ফেললাম পাঁচমিশালি সবজিটা বানিয়ে রেখেছিলাম আগের দিন রাতে। আর এই যে পরোটা ভাজলাম আজকে, অনেকদিন বাদে পরোটা খাওয়া হচ্ছে, আর তার সাথে শসা আর সাথে চা। এখন শিম ভাজা করছি, আর এই শিমগুলো কয়েকটা নষ্ট নষ্ট মতো হয়ে যাচ্ছিলো, না না শিমটা ভেজে ফেলি, নালে একটা শিম নষ্ট হলে বাদ বাকিগুলোও সাথে সাথে নষ্ট হয়ে যাবে। তো লাল লাল করে একটু ভেজে নিলাম, নিয়ে এখন তুলে নেবো। শিমের মধ্যে আয়রন থাকে, ওই জন্য শিম ভাজতে একটু কালচে কালার আসে। এদিকে আজকে এইটার মধ্যে ভাত বসিয়ে দিলাম, আর বাসি ভাত আছে তো একটু মিশিয়ে দেবো, মানে কালকের একটু ভাত আছে, চালটা কম হয়েছে। এখন তো অনেকটা বেলা হয়ে গেছে, দাঁড়াও বলি এখন সময় হচ্ছে 1:30 বাজে। তো আমি একদিকে রান্না চাপিয়েছি, হয়ে এসছে রান্না, আর এদিকে তোমাদের দেখাচ্ছি আজকে ওয়েদারটা দেখো বেশ সুন্দর। কালকে সারাটা রাত বৃষ্টি হয়েছে, বিশেষ করে 4টে থেকে একদম ঝমঝমিয়ে বর্ষার যাকে বলে বৃষ্টি, তো সেই বৃষ্টি, মানে মাটি টাটি ওদিকে দেখলে বুঝতে পারবে পুরো ভিজা, ওদিকে সব ভিজা, অনেক কুল পড়েছিল, সব তোলা হয়েছে, তুলে ওদিকে ওই ঝুড়িটার মধ্যে কুলগুলোকে আবার ধোয়া হয়েছে। এই হচ্ছে সমস্যা, মানে শীতকালে কুল আর গরমকালে যখন আম হয়, আম হলে তখন কালবৈশাখী বা বৃষ্টি টিষ্টি হয় না, আমগুলো ফাঙ্গাস ধরতে শুরু করে, রোদ থাকে না একদিন দুদিন কালবৈশাখীর পরে। আর কুলেরও সেই অবস্থা, কুলও এখন দেখো ওয়েদারটা এখন খারাপ, মেঘলা মেঘলা, রোদ তো সেভাবে নেই। এগুলোকে আর একবার জল ধোয়া করে করে এখন এখানে দিয়েছি, এগুলো থেকে ফাঙ্গাস ধরে যাবে, যেগুলো পাকা কুল সেগুলো থেকে। এই চলছে। আরো অনেক কুল আছে, তা তোমাদের ওদিকে গোলাপি রঙ্গনটা দেখাই কি সুন্দর কালারটা হচ্ছে, পিঙ্ক, হালকা পিঙ্ক, ডিপ পিঙ্ক এরম টাইপের হয়েছে। তো যাই হোক, যেটা বলছিলাম, ওদিকে কুল গাছে তো ভালোই মানে কুলটা হচ্ছে, কিন্তু বিরক্তও লাগে কুল কোড়াতে আর আম কোড়াতে। যে যাদের বাড়িতে গাছ থাকে তাদেরই সমস্যাটা হয়, যাদের বাড়িতে থাকে না তখন মনে হয় ইস একটু যদি কুড়াতে পারতাম, একটু যদি হাতে পেতাম। বারে বারে ওই কুল কোড়ানো আর তোলা। এ দেখো ওদিকে কতগুলো কুল পড়ে আছে, এদিকে এখন এই কাদার মধ্যে নামতে হবে। ওদিকেও আছে, শাক টাকের ওদিকটাতেও অনেক কুল পড়ে আছে। তো যেগুলো যেগুলো সিমেন্টের মধ্যেও এই উঠোনের মধ্যেও পড়েছিল সেগুলো তোলা হয়েছে। তো এখনও অনেক কুল, দেখো ওখানে একটা কুল আছে, এগুলো পরে আস্তে আস্তে তুলবো। এই যে আনাচে কানাচে অনেক কুল পড়ে রয়েছে এদিক ওদিক করে, ওই শাকগুলোর ভিতরে তো রয়েইছে। আর এই যে ডালগুলো দেখো কালকে বৃষ্টি হয়ে পুরো একদম নিচু হয়ে গেছে, ভারী, আর কুলের ভারেও আছে একটা।
তো এইগুলো পড়ছে। আর এই দিকটাতে দেখো, এই ডালটা দেখো, বুঝতে পারছো কিনা জানি না, এগুলো কাঁচা আছে, মানে এই কয়েকদিনের মধ্যেই সব পাকতে শুরু করবে, পেকে পেকেও পড়ছে। এই ডালটা অনেকটা বড় হয়ে গিয়ে ওই হয়েছে, ওখানে কাটতে হবে এরপরে দেখি, বলতার কারণে কাটা হয়নি। এই হচ্ছে ব্যাপার। তো এটাও রেখে আসি ওখানে। আরও আছে, পড়ে পড়ে নষ্টও হচ্ছে। আগের বছরের কুলও পড়ে রয়েছে। এবারে সবাইকে বাড়িতে যারা যারা আসবে তাদেরকে কুল দেওয়ার পালা। আমের সময় আম, কুলের সময় কুল। তো মাছের মশলা কষিয়ে জলও দিয়ে দিয়েছি, ভাজা মাছগুলো এখন দিয়ে দিচ্ছি। শর্টকাট রান্না। তো এটা ঢাকা দিয়ে দেবো। তো রান্না কমপ্লিট, ধনে পাতাও দিয়ে দিচ্ছি, একটু মাখা মাখা মতো রাখলাম। দুবেলা ভাত দিয়ে খেতে হবে, আজকে রাতেও ভাত খাবো, তো ঢাকা দিয়ে দিই।
ওই দেখো, ওইটার মধ্যে নারকেল ছোবড়াগুলো তো, নারকেল ছোবড়ার যে পিঠটা হয় সেটা তো অনেক মানে শক্ত হয়, তো ওইটা পড়ে না, ওর মধ্যে ওটা কেরোসিন দিয়ে মানে জ্বালিয়ে দিয়ে গেছে। আমি ভিডিওটা অনেকটা দেরিতে করেছি, মানে আরও অনেকটা উঠেছিল, মানে কি বলবো আগুনের তাপটা এখন একটু কমেছে। তো এই তাপটা এখন কমবে, কমে ওই দেখো পড়ে গেল। ওই যে হালকা হালকা যে লালচে লালচে যে কি বলে আগুনটা থাকবে, তার মধ্যে আবার ধুনো দেবে। তো এই জিনিসটা তো উঠোনে এখন রাখা হয়েছে, আর এই জিনিসটা এতদিন ধরে এই বারান্দাতে হতো, ঠিক আছে, এই বারান্দায় দিয়ে চলে যেত, পুরো ঘর ঘুটঘুটে অন্ধকার। এখন সে বাথরুমে গেছে, আসবে। এটা এই দেখো কত আগুন হচ্ছে। আর তারপর আমি ভয় পাই এই যে আগুনের ফুলকি ছিটা, আমাদের বারান্দার মধ্যে না পেপার থাকে, আরও অনেক কিছু থাকে জিনিস, ওগুলোর মধ্যে যদি পড়ে, যদি কিছু কাণ্ড ঘটে, আমি ওগুলো প্রচুর ভয় পাই। শুনবে না, তবুও ওই কাজ করবে। এই নিয়ে আমার সাথে যুদ্ধ লাগে। আর ওটার যে ধোঁয়াটা এই যে উঠোনের মধ্যে আছে একরকম, এটা এই বারান্দাতে যদি থাকে, আর আমার বারান্দাটা এই রকম, মানে কি বলবো, ওপরটা একটা ঘর মানে এ মতো ছাউনি মতো, তো ওইটার মধ্যে পুরো কালো হয়ে ঘরে চলে যায়, ঘরের পর্দা টর্দা সব দিনের দিন কালোই হয়ে যাচ্ছে। একবার কাচলাম আবার যেইকে সেই। আর ওই পর্দার এগুলো তুলে তুলে খুলে খুলে মানে খুলতেও খুব অসুবিধা হয়, স্ক্রু থাকে তো, বললেও শোনে না। তো এইটাকে এখন এইভাবে রেখে গেছে, এইটা এখন একটু হালকা হয়তো আস্তে আস্তে নিভে যাবে, বাথরুমে ঢুকেছে, তারপর ওর মধ্যে ধুনো দেবে। এই নিয়ে চলে দুজনের মধ্যে যুদ্ধ। আর এই কালো ধোঁয়া, যে কার্বনটা সিগারেটের ধোঁয়া বলে যে খারাপ, তার থেকেও খারাপ হচ্ছে এই যে এই ধোঁয়া। আর এখন যে ধূপকাঠিগুলো কেমিক্যাল দেওয়া ধূপকাঠি, তারও কিন্তু মানে এই ধোঁয়াও খুব খারাপ। তো ওগুলো বুঝবে না, বলে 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 উল্টে আমার সাথে যুদ্ধ হয়, ঝগড়া হয়। একদিন <laughs> যুদ্ধ ঝগড়া হলো বলে তাই জন্য ওইটাকে এখন উঠোনে দিয়েছে। তাও আমি আবার বলি যে তুমি সিঁড়িটায় দেবে, কারণ একটু কলতলায় দাও, আর এটা না ফুটো হয়ে গেছে, ফুটো হয়ে গেছে, এর মধ্যে কেরোসিন দিলে ওই পুরো ওই কলতলাটার মধ্যে না ভিজে ওঠে। তো ওইটা এরম আগুন যদি দেয় তো ওই কেরোসিন তো ওখান থেকেও জ্বলে ওঠে। ও শুনবেই না, এইখানটায় বলা চোটে এখন তবু উঁচুতে দিয়েছে, এতদিন নিচটায় থাকতো। আর আমি বলি এই সিঁড়িটাতে দিতে, সিঁড়িটা দিলে তো কেরোসিন টেরোসিন পড়লে তো অতটা অসুবিধা না, ওটা তো ইলেকট্রিকের ব্যাপারটা আছে, ওই জন্য ভয় পায়। কে বলবে, প্রচণ্ড গরম হলে একমাত্র এটা বন্ধ হবে, নাহলে হবে না। এই নিভে নিভে যাচ্ছে। এবার এসে এর মধ্যে ধুনো দেবে। এর মধ্যে নারকেল ছোপড়া তো আছে, আমার এর সাথে আম গাছের কাঠও আছে, এইরকম কাণ্ড।
তো রাতে খাওয়া দাওয়া কমপ্লিট, এখন শুতে যাব। আর ওই জন্য রান্নাঘরে একটু কতিটা ভিজিয়ে রেখে যাচ্ছি সকালে খাওয়ার জন্য। আসলে হঠাৎ করে গরম পড়ে যেত না, কোনো কিছু খাওয়ার ইচ্ছা যেন নেই। আর আমার হাজব্যান্ড মাছ রাত্রিবেলা তো এমনি খেতে চায় না, আর এই যে বোলা কী যেন মধুবোলাটা এনেছে, আমি বারণ করেছিলাম কেন নিয়ে এসছো এই মাছ তুমি, তারাও কথা বলছি। এটা একটু জল দিয়ে ধুয়ে ওপর থেকে একটু হালকা জল ফেলে তারপর খাবার জল দিচ্ছি। তো এই যতটা মাছ ছিল আজকে সব মাছটাই করে নিয়েছি। আমি তো 3 পিস মাছ দিয়ে ভাত খেলাম, কারণ বাসি হয়ে গেলে না মাছগুলো টেস্ট পাওয়া যাচ্ছে না ফ্রিজে রেখে খেতে। ওটা গোটা মধুবোলা এনেছে, নিজেই আবার মাছ খাবে না, যে তুমি এতটা মাছ নিয়ে এসছো আবার আমাকে খেতে হবে সবটা। তো যাই হোক, বলছে মাছ খেতে ইচ্ছা করছে না, শরীরটা এ হয়ে গেছে। তার হচ্ছে ডিম দাও, ডিম খেলে কি শরীর গরম হয় না বলো তো? যাই হোক, তো আমি এই জন্য এখন একটু কতলা ভিজিয়ে দিচ্ছি, শরীরটা ঠান্ডা হোক। তরকা বা চিকেন এসব খেয়েছে তো শরীর গরম হবে না তো কী হবে? তো এটাকে এখন ঢাকা দিয়ে দিই। তো সকালে উঠে তাহলে তাড়াতাড়ি করে চা খেতে গেলে মনে পড়ে যাবে যে কতিলা ভেজানো আছে, ওই জন্য এই কাপগুলোতেই দিলাম। আমার হাজব্যান্ডকেও বলবো সকালে উঠে রান্নাঘরে গিয়ে এটা খেয়ে নিতে, তাই জন্য একসাথে ভেজাই গ্লাসে, বড় গ্লাসে। তো আজকে আলাদা আলাদা ভেজালাম, তাহলে সুবিধা হবে, ও ওরটা খেয়ে নিলো, আমি পরে আমারটা খেয়ে নিলাম। ঢাকা দেওয়া থাক।